ルルルルルルルルルルルルル。
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে খুব সহজে Mobile Diye Adsterra account করতে হয়। এই Adsterra account করার জন্য আমি একজন আমার প্রিয় স্টুডেন্টকে সাথে নিয়েছি, ওনার নাম ফাতেমা খাতুন। ফাতেমা খাতুন আপনাদেরকে দেখিয়ে দিবে কীভাবে Adsterra account করতে হয়। আমি ওনার স্ক্রিনটা অলরেডি নিয়ে নিয়েছি আমার স্ক্রিনে। উনি এখন আমাদেরকে Adsterra account করে দেখাবে। আমরা সবাই ক্লাসে মনোযোগী হই। ফাতেমা খাতুন, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি।
আপনি এখন ক্রোম ব্রাউজারে যান।
জি, এখন সার্চ অপশনে অ্যাড্রেসটা দিব।
হ্যাঁ, অ্যাড্রেসটা লিখবো। হ্যাঁ, অ্যাড্রেসটা এই যে।
এই ফার্স্ট অপশনে যেটা আছে এটাই নিব তো, না? এখানে দিব।
হ্যাঁ, নিচে কি আরো কোনো আছে নাকি? আমাকে একটু নিচে গিয়ে দেখান।
এখন তো নিচে কোনো আসে নাই, কিন্তু আমি তখন দিয়েছিলাম, এই যে দেখলেন তো এর একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে আসতো না।
অনেকগুলো অপশন আসছিল।
ওইরকম কোনো Adsterra ওয়েবসাইটে যাব না আমরা। এরকম সিম্পল যেটা Adsterra ওয়েবসাইট অনেক সময় এখানে থাকে স্পন্সার্ড, এই Adsterra লোগোটার উপরে সুন্দর করে স্পন্সর লেখা থাকতে পারে।
হ্যাঁ। হুম,
তো এই ধরনের স্পন্সর লেখা Adsterra ওয়েবসাইটে ক্লিক করব না। এই ধরনের সাধারণ যেটা ওয়েবসাইট সেটাতে আমরা ক্লিক করব। এখন এটাতে ক্লিক করেন আপনি।
হুম। এর জন্যই আমি আর কি তখন করি নাই।
ক্লিক করার পর এলো সিলেকশনে ক্লিক করেন তো নিচে এটা যে আসছে, এটা একটা অ্যাডস। হ্যাঁ, এটা আমরা ক্লিক করার পর এই এরকম একটা ইন্টারফেস সবার আসবে। এখানে প্রথমে আমরা দেখি থ্রি ডট লাইন, তারপরে Adsterra লোগোটা, লগ ইন এবং সাইন আপ। আমরা যেহেতু আজকে প্রথম অ্যাকাউন্ট করব, এই জন্য আমরা লগ ইনে ক্লিক করব না। অ্যাকাউন্ট করার পর তখন আমরা লগ ইনে ক্লিক করতাম। আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। সেটা যে কোনো ডিভাইস থেকে করে না কেন, পিসি, ল্যাপটপ কিংবা মোবাইল। আমরা মোবাইল থেকে ম্যাক্সিমাম আমরা সবাই মোবাইল ইউজ করি, মোবাইল থেকে এই কাজগুলো করি, এই জন্য মোবাইলের স্ক্রিন থেকে দেখানো হচ্ছে। আমরা অ্যাজ এ পাবলিশার্সের স্টার্ট আর্নিং এ ক্লিক করব। এখানে দুইটা আছে, অপশন আছে, as an advertiser, buy top traffic. আমরা তো কোনো ট্রাফিক কিনবো না, আমরা আর্নিং এর জন্য অ্যাকাউন্ট করব। এই জন্য অ্যাজ এ পাবলিশারের নিচে স্টার্ট আর্নিং এ ক্লিক করব।
একটু সময় নিবে, বাফারিং করতেছে। এখন এই যে অ্যাজ এ পাবলিশারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে সবার ক্ষেত্রে। এই কিছুই লাগে না Adsterra অ্যাকাউন্ট করতে, জাস্ট একটা ভ্যালিড মেইল লাগে, সচল একটা মেইল লাগে। এখন আপনি যেই মেইলটা দিয়ে এখনো ট্রাই করেন নাই Adsterra অ্যাকাউন্ট খোলার, কিংবা Adsterra অ্যাকাউন্ট খোলেন নাই, সেরকম একটা ভ্যালিড মেইল দেন, সচল মেইল দিবেন এখানে। হ্যাঁ?
জি। দিয়েছি।
তারপর
First and last name Fatema.
এই যে এখানে দেখেন লাল হয়ে গেল কেন? মেইলটা কি আপনি সঠিকভাবে দিয়েছেন?
হ্যাঁ।
খুব সিনসিয়ারলি সঠিকভাবে মেইলটা দিতে হবে। মেইল কিভাবে লিখে .com কে দিবে বলেন? .com দিতে হবে তো, স্পেসটা কেটে দিয়ে .com দিতে হবে। মেইলের স্পেলিং স্পেস দেওয়া যাবে না, হ্যাঁ .com। এখন মেইলটা আরেকবার রিভিউ করে নেন, দেখে নেন যে সঠিক আছে কিনা মেইলটা।
জি।
মেইলটা স্পেলিং ঠিক আছে।
জি, ঠিক আছে।
কি shakilsheikh8320@gmail.com।
হুম, জি।
স্পেলিং অনেকে কি করে, এই যে মেইলটা সঠিক দেয় না। মেইলটা যদি এখানে আপনি শাকিলের এসটা বড় হাতের দেন, লাল কিন্তু দেখাবে না। কিন্তু মেইলের তো প্রথম লেটারটা বড় হাতের হয় না, সবগুলাই স্মল লেটারের হয়। কিন্তু আমরা নামটা লেখার ক্ষেত্রে বড় হাতের লিখে লিখি, যেমন আপনি ফাতেমা খাতুন লিখেছেন, এফটা সুন্দর করে বড় হাতের দিয়েছেন।
জি।
এই যে নিজের নাম, প্রথম নামের প্রথম লেটারটা বড় হাতে লিখতে লিখতে অভ্যাস হয়ে যায় আমরা। সেক্ষেত্রে ইমেইলটা টাইপ করার ক্ষেত্রে অনেক সময় আমরা কি করি, এসটা বড় হাতে দিয়ে ফেলি, নামের প্রথম লেটারটা বড় হাতে দিয়ে ফেলি, আমরা খেয়াল করি না, এটা ভুলবশত হতে পারে। অনেকে এরকম করে, করার পর কি হয়, অ্যাকাউন্ট করতে পারে না, তখন আমাদেরকে ফোন দেয়, সাপোর্টে ফোন দেয়, স্ক্রিনশট পাঠালেই আমরা বুঝতে পারি ও এটাতে এই সমস্যা। আমি এটা বলার কারণ হচ্ছে আমরা এই ভুলটা করব না। আপনারা যারা আছেন এবং পরবর্তীতে যারা এই ভিডিওটা দেখবে, আমার মেইলটা অবশ্যই বারবার রিভিউ করব, রিভিশন দিয়ে দেখব। যেমন আপনি একটু আগে .com দেন নাই, অনেকেই এম এর জায়গায় সি দেয়, ডটের পরে স্পেস দেয়, জিমেইলের GAMIL দেয়। মানে মেইলটা ঠিক থাকলে অ্যাকাউন্ট ঠিক। আমরা এটা খুব সিনসিয়ারলি করব। আচ্ছা, পরের স্টেপে যাই। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া শেষ। এখন অপশন কি আসছে আমাকে পড়ে শোনান।
Log in.
Log in হচ্ছে পাস ইয়া দিব একটা ইউজার নেম, আমরা বলতে পারি এটা সব কিছুর একটা ইউজার নেম থাকে। আমরা যেহেতু একটা অ্যাকাউন্ট করতেছি প্যাসিভ ইনকাম মার্কেট প্লেসের, অবশ্যই এটারও ইউজার নেম থাকবে। ইউজার নেম আপনি আপনার নামের সাথে মিল রেখে দিতে পারেন, ফাতেমা খাতুন 01231222, ইচ্ছা মতো। হ্যাঁ, হ্যাঁ, এখানে ঠিক আছে।
দিলাম।
আর যেন মনে থাকে অবশ্য ফাতেমা খাতুন, যেটা আপনার মনে থাকতে, যেটা আপনার ইজিলি মনে থাকবে এই টাইপের দিবেন, হ্যাঁ।
জি।
তারপরে পাসওয়ার্ড দিব আমরা। পাসওয়ার্ড একটা দেন আপনার মনে থাকার মতো, যেটা আপনি মনে রাখবেন। এই দাঁড়ান, এখানে একটু স্টপ করেন। এখানে কি বলছে, ইউজ স্ট্রং পাসওয়ার্ড। তারা কিন্তু একটা পাসওয়ার্ড আপনাকে এই যে দিচ্ছে, ওয়াই বড় হাতের ওয়াই সেভেন ছোট হাতের স্টার বি, তারা একটা সাজেস্ট করছে, কিন্তু এটা তো মনে থাকবে না, খুব কঠিন হয়ে যাবে।
জি।
আপনার মনে থাকার জন্য কি করবে, ক্রিয়েট my on A click করব।
হ্যাঁ।
ইউজ পাসওয়ার্ডে ক্লিক করলে এটাই নিয়ে নিবে, এই জন্য আমরা এখন ক্রিয়েট my on A click করবো। হ্যাঁ, তাহলে আমরা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিতে পারবো আমাদের। ক্রিয়েট my on A click করেন, এখন এখানে পাসওয়ার্ড দেন। দিয়ে শেষ দেওয়া।
না। আচ্ছা, আমি একটু কেটে দিয়ে নতুন করে আবার দিচ্ছি, যদি মনে না থাকে তাহলে তো সমস্যা।
হ্যাঁ, এখানে দেন।
জি, হয়েছে।
কিন্তু এখানে বলতেছে যে হয় নাই, কারণ তাদের রিকোয়ারমেন্টের সাথে মিলে নেই। আমি বলি এখানে কি বলছে, must contain at least one upper case letter, one lower case letter and one number. অবশ্যই আমাদের একটা বড় হাতের অক্ষর দিতে হবে, একটা ছোট হাতের এবং একটা গাণিতিক নাম্বার। আপনি কিভাবে দিয়েছেন? এই যে এবার হয়েছে। এখানে বলে দিয়েছে যে a minimum of 8 character must contain at least one upper case letter, one lower case and one number. এই তিনটা কন্ডিশন দিছে। হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি আশা করছি।
জি।
পরবর্তী স্টেপে যাই। এখানে ক্লিক করি, হ্যাঁ মেসেঞ্জারে আমরা ক্লিক করে হোয়াটসঅ্যাপ দিব।
এখানে আছে মেসেঞ্জার।
এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা বিগ অ্যামাউন্ট ট্রানজেকশন করব, তারা একটা তো মেইলে একটা নোটিফিকেশন দিবেই। এটার দেওয়ার কারণ হচ্ছে তখন আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবে যে এই ট্রানজেকশনটা কি আপনি করতেছেন নাকি অন্য কেউ। এই জন্য আমরা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করব। আমরা তো ফেসবুকও চাইলে দিতে পারি, তখন আইডি লিঙ্ক দিতে হয়, এটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। আমরা সহজ ওয়েটা নিব হোয়াটসঅ্যাপ। বাকি টেলিগ্রাম, জাববের, উইচ্যাট তো আমরা চালাই না। এখন হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিব।
মেসেঞ্জার অ্যাকাউন্টের এখানে।
হ্যাঁ জি, মেসেঞ্জার অ্যাকাউন্টের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
হোয়াটসঅ্যাপ যদি কারো না থেকে থাকে ইনস্ট্যান্ট খুলে নেওয়া যায়, এবং যে নাম্বারটা সচল হোয়াটসঅ্যাপ নাই তাও এটা দিয়ে দিতে পারেন, পরবর্তীতে আপনি হোয়াটসঅ্যাপ খুলে নিলে হয়ে গেল। এখন আমাদের কান্ট্রি সিলেক্ট করব, সিলেক্ট your country, আপনার কান্ট্রি কোথায়?
এই, কোথায়? বাংলাদেশ।
ও বাংলাদেশ, জি, তাহলে আমরা বাংলাদেশ দিব এখানে। একটু নিচে যান, এই যে বাংলাদেশ পতাকাবাহী বাংলাদেশে ক্লিক করেন। হ্যাঁ জি, এখন আরেকটু নিচে যান, এই যে তাদের টার্মস এন্ড কন্ডিশনের সাথে এগ্রি করতে হবে, I have read and accept terms and conditions and privacy policy, এটাতে ক্লিক করেন, টিক মার্কটা তুলে দেন। হ্যাঁ, এখন উপরে দেখেন কোনো লাল দাগ আসছে নাকি, কোনো ভুল করলে সেখানে লাল মার্ক আসবে, আসে নাই, তার মানে আমাদের কোনো ভুল নাই। এখন মেইলটা আরেকবার মিলিয়ে নিতে পারেন, স্পেলিং শাকিল শেখ 8320@।
জি ঠিক আছে।
তাহলে আমরা এখন সাইন আপে ক্লিক করব। এই যে এখন এই যে এই মেইলে একটা মেইল গেছে, ওপেন your ইনবক্সে ক্লিক করব। হ্যাঁ,
জি।
এসএমএসটা আসছে, এখানে ক্লিক করেন Adsterra টিমের মেইলটাতে, নিচে আসি একটু, কনফার্ম মেইলে ক্লিক করেন, ইমেইলে। এখানে একটু জুম ইন করেন, এই যে হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, এখানে সাকসেসফুল হয়েছে।
এমন হলো কেন?
এখন এখানে অটো দেখবেন, আপনি তো সেভ দিয়েছেন না লগ ইন পাসওয়ার্ড, এখানে ফিল আপ হয়ে যাবে দেখবেন। একটু ওয়েট করেন, বাফারিং করতেছে, এখানে একটু সময় লাগবে, দাঁড়ান একটু বাফারিং করতেছে, নেট স্লো নাকি আপনার ওয়াইফাই চালাচ্ছেন?
জি।
আচ্ছা সমস্যা নাই। লগ ইনে ক্লিক করেন, এখন অটো নেয় নাই, হ্যাঁ অনেক সময় অটো নিয়ে নেয়। লগ ইনে ক্লিক করে মেইলটা দেন, অথবা লগ ইনে যেটা দিয়েছিলেন ইউজার নেম ফাতেমা, যেটা দিলেন ফাতেমা খাতুন, ওটা দিতে পারেন।
লগ ইনে তো অপশন আসতেছে না, এখানে দিলে তো কাজ করতেছে না।
এই যে ক্লিক ক্লিক করেন,
কিছুই হচ্ছে না তো, হাইড করা আছে।
ক্লিক হয় না?
না।
ক্লিক হচ্ছে না?
না।
একটু ট্যাবটা রিফ্রেশ দেন, আঙ্গুল দিয়ে উপর থেকে নিচে টেনে দেন। এভাবে না, নোটিফিকেশন, হ্যাঁ রিফ্রেশ দেন। এই চোখটাতে ক্লিক হয়?
জি।
এই চোখটাতে ক্লিক তো হচ্ছে, এখানে পাসওয়ার্ডে ক্লিক হয়, পাসওয়ার্ড দিতে পারেন।
হুম। এই যে হচ্ছে তো।
হ্যাঁ, তাহলে উপরে লগ ইনে, ইমেইল লগ ইনে ক্লিক করেন। ইমেইলটা দেন, এটাই তো এখানে ক্লিক করতে বলতেছিলাম তো। লগ ইন বলতে কি পাসওয়ার্ড, এই ইউজার নেম যেটা দিয়েছিলেন সেটাও দিতে পারেন, অথবা যে মেইলটা দিয়েছিলেন শাকিল শেখ, সেই মেইলটা দিয়েও লগ ইন করতে পারেন।
ও,
আপনার ইচ্ছা, যেটা আপনার কাছে ইজি মনে হয়। কোনটা?
শুধু ইউজার জন্য ওই ফাতেমা খাতুনটা যদি দিই তাহলে কি হবে?
হ্যাঁ হবে, যেভাবে দিয়েছিলেন সেভাবে দিবেন।
এখানে তো স্পেস ছিল।
ফাতেমা খাতুনে ইউজার নামে কোনো স্পেস দেন নাই আপনি, কিন্তু এখন এখানে স্পেস দিচ্ছেন কেন?
ছিল।
স্পেস দেন নাই, আমি তো দেখছি আপনি কি দিয়েছেন। এখন তারপর কি দিয়েছিলেন?
পাসওয়ার্ডটা দিব এখন?
ফাতেমা খাতুন ইউজার নেমটা কি এটা দিয়েছিলেন শুধু ফাতেমা খাতুন, কোনো গাণিতিক 87 না কি দিলে, 85 দিলেন যে আপনি, মনে নাই?
হ্যাঁ। আমি আসলে গুলাই ফেলতেছি, অনেকগুলা দিছি তো দিচ্ছি।
হুম, হ্যাঁ এই জন্য বললাম যে সহজ দিতে হয়। তাহলে মেইলটা দেন, ইউজার নেম দেওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।
আমার তো মনে হচ্ছে আপনি ইউজার নেমটা ভুল দিচ্ছেন এখানে। মেইলটা দেন, হ্যাঁ।
দিয়েছি।
হ্যাঁ, এখন লগ ইন করেন।
এই যে পাসওয়ার্ড যে নিচে এটা আসছিল, এভাবে থাকবে না?
হ্যাঁ, এটা দিয়েছিলেন আপনি পাসওয়ার্ড?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। এই যে অনেক, এটা ভুল করার কারণে হয় না, নিচে যাই একটু।
এখন লগ ইন করবো?
হুম হুম। এই যে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে কাজ হচ্ছে লিঙ্ক জেনারেট করতে হবে, লিঙ্ক ক্রিয়েট করতে হবে। এই।